চট্টগ্রাম কর্ণফুলির আশেপাশে মোজ্জারটেক অথবা কলেজ বাজারের আশেপাশে জমির পরিমাণ এগারো গন্ডা বাইশ শতক যারা কিনতে চান ফেসবুকে ভিডিওটি তিনটে শেয়ার করলে মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন অথবা আপনি কমেন্ট বক্সে আপনার নাম্বার দেন মালিক পক্ষের নাম্বার পেয়ে যাবেন আমাদের হাতে চট্টগ্রাম এবং বাংলাদেশের চৌষট্টি জেলাতে আপনারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে পারবেন আপনারা যোগাযোগ করেন যারা ব্যবসা করতে চান অবসরপ্রাপ্ত ব্যক্তি চাকুরিজীবী স্টুডেন্ট ব্যবসায়িক আপনারা কোনো বিনিয়োগ ছাড়া ব্যবসা করতে পারবেন আমাদের হাতে দুই লক্ষর উপরে প্রজেক্ট আছে জমি বিল্ডিং অ্যাগ্রো প্রজেক্ট খামার বাড়ি রুলিং মেল গরুর ফার্ম মুরগির ফার্ম ছোট বড়ো ফ্যাক্টরি একতলা দুইতলা বিল্ডিং পাঁচতলা ছয়তলা বিল্ডিং দশতলা বিল্ডিং কিনতে পারবেন বাংলাদেশের সকল বিভাগে আমরা অফিস নিব আমাদের কাছে দুই লক্ষর উপরে যে প্রজেক্টগুলো আছে ওইগুলোর মধ্যে আপনারা ছোট ছোট ইনভেস্টমেন্ট করে বেশি টাকা ইনকাম করতে পারবেন এক মাস থেকে ছয় মাসের মধ্যে দ্বিগুণ ইনকাম হবে রেজিস্টার্ড বায় টোকেন বায় না পাওয়ার অব অ্যাটর্নি করে আপনি ব্যবসা করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে এবং আপনি যে বিনিয়োগটা করবেন ওইটার গ্যারান্টি কোম্পানি নেবে আপনারা যোগাযোগ করেন আমাদের হাতে অ্যাপার্টমেন্ট দোকান শোরুম মেল ফ্যাক্টরি খালি প্লট আপনারা কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন এই ভিডিওটা শেয়ার করে দিবেন আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন ভিডিওটি টাইম লাইনে রেখে দিবেন আপনারা কখনো না কখনো কাজে দিবে আমাদের টিকটক আইডিটি ফলো দিয়ে রাখবেন সাপোর্ট দিবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন অসংখ্য জমি সহ বিল্ডিং কিনতে পারবেন বিক্রি করতে চাইলে আপনারা আমাদের ইনবক্সে আপনাদের জমির ভিডিও দিয়ে দেন আমরা ফ্রিতে মার্কেটিং করে দিব আর এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার নাম্বার দিয়ে দেন মালিক পক্ষ নিজেই আপনাকে ফোন দিবে কমেন্ট বক্সে নাম্বার দেওয়ার আগে এই জমিটি নিবেন এরকম করে সুন্দর একটা কমেন্ট করবেন ভালো থাকবেন আসসালামু আলাইকুম Oh,